এই বাজারটা যেহেতু আমাদের এখানকার পরিবেশ পরিস্থিতি এবং সবকিছু অনুকূলে রাখা দায়িত্বটা আমাদের। আমার যেমন দায়িত্ব, আপনারও একই দায়িত্ব, বাজার কমিটিরও একই দায়িত্ব। এখানে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন, তাদেরও তেমনি দায়িত্ব রয়েছে রাজনৈতিক দল হিসাবে। তো
আপনারা দেখছেন ফুলগাজী নিউজ।
কিভাবে বাজার যানজট নিরসন রাখা যায়, কিভাবে সিএনজি ভাইদেরকে সুন্দর সুশৃঙ্খলভাবে ইয়ে করা যায়, সেই হিসেবে একটু দিক নির্দেশনা বক্তব্যের জন্য আমি সাংবাদিক রাজুকে একটু অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আজকের যে সিএনজি শ্রমিক বা ফুলগাজী ট্রেড ইউনিয়নের সাথে ফুলগাজী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির আজকে যে মতবিনিময় সভা, এই সভায় উপস্থিত রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, বাজার ব্যবসায়ী কমিটির নবনির্বাচিত আহ্বায়ক এবং সদস্য সচিব, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই বাজারটা যেহেতু আমাদের এখানকার পরিবেশ পরিস্থিতি এবং সবকিছু অনুকূলে রাখা দায়িত্বটা আমাদের। আমার যেমন দায়িত্ব, আপনারও একই দায়িত্ব, বাজার কমিটিরও একই দায়িত্ব। এখানে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন, তাদেরও তেমনি দায়িত্ব রয়েছে রাজনৈতিক দল হিসাবে। তো আমার যে বিষয়গুলো দীর্ঘদিন আমরা দেখেছি যে সমস্যাগুলা সহজে সমাধান করলে বাজারের যে যানজটের সমস্যার সমাধান হবে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমরা দেখেছি আমাদের বাজারের যে সড়কগুলো রয়েছে, মূল সড়ক যেটি ফেনী পরশুরাম সড়ক, এটি কিন্তু অনেক বড়, কিন্তু এই সড়কটা বড় সড়কটা সংকীর্ণ হয়ে গেছে। দুই পাশে যে দোকানদাররা রয়েছে তারা কিন্তু দোকানের বাইরে অনেকটুকু জায়গা দখল করে রেখেছে। এই দখলগুলো যদি ওনারা ছেড়ে দেয়, সেক্ষেত্রে আমি অনুরোধ করবো বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতিকে যে আপনারা এটুকু একটু তদারকি করবেন, বাজারের বাইরে যে দোকানগুলো হয়ে গেছে এগুলো যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে গাড়ি চলাচলের জন্য বিশাল জায়গা তৈরি হবে। এই যে অনেকগুলো সিএনজি স্ট্যান্ড রয়েছে, এখানে বেশিরভাগ সমস্যা হয় কি এক এক স্ট্যান্ডে দশ পনেরোটা গাড়ি দাঁড়াই থাকে, যে কারণে বেশিরভাগ সমস্যা হয়। তা আমার যেটা পরামর্শ হচ্ছে যে প্রত্যেকটা স্ট্যান্ডে যদি আমরা রেড মার্কিং অথবা হোয়াইট মার্কিং করে দিই যে সড়কের কতটুকু অংশ সিএনজি ওয়ালারা দখল করতে পারবে এবং কয়টা সিএনজি স্ট্যান্ডে থাকবে, আমরা যদি সাদা রং দিয়ে দাগ দিয়ে দিই সেক্ষেত্রে হচ্ছে কি সিএনজি গুলো এর বেশি দাঁড়াবে না। এরপরে বাসের কথা যদি বলি, আমরা বাস দুদিক থেকে আসা যাওয়া করে। প্রথম যদি ফেনী থেকে আসে সেটা যাত্রী ছাউনির যেই বিল্ডিংটা রয়েছে সেখানে দাঁড়ায়, সেখানে আমরা মার্কিং করে দিলে একটা বাস নির্দিষ্ট স্থানে দাঁড়াবে। বিপরীত পাশে যদি ফুলগাজী ট্রেড সেন্টারের পাশে আমরা সেখানে মার্কিং করে দিই, বাস নির্দিষ্ট স্থানে দাঁড়াবে, যে কারণে আসলে অন্য গাড়িগুলো যাইতেও সমস্যা হবে না এবং সেখানে যানজটের সৃষ্টি হবে না। তৃতীয় আমার যে কথাটা সেটা হচ্ছে দিনের বেলায় বা বেশিরভাগ বিকাল বেলার সময় আমরা দেখি যে অনেকগুলো পণ্যবাহী গাড়ি আসে, বিশেষ করে কাভার্ড ভ্যান ট্রাকগুলো, এগুলো যদি বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতি একটু দেখে যে সহজে কিভাবে সহজে কিভাবে রাতের বেলা এগুলো আনা যায়, তাহলে আমার মনে হয় যে এটা আরো দ্রুত সমাধান হয়ে যাবে। এবং আমি আশা করি বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতি এই বিষয়গুলো মনিটরিং করবে এবং যানজট সহ বাজারের সুশৃঙ্খল পরিবেশ খুব শীঘ্রই ফেরত আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।